মানুষের মধ্যে প্রবল এক আকর্ষণ শক্তি আছে। দেখবেন যার সাথে আপনি দীর্ঘদিন থাকছেন তার প্রতি আপনার একটা আকর্ষণ আপনা আপনি তৈরি হয়ে গিয়েছে। হতে পারে সে আপনার বন্ধু বা বান্ধবী বা আপনার কলিগ বা এমন কেউ যে আপনার সাথে নিয়মিত যোগাযোগ রাখছে, দেখা করছে বা আপনি তার সাথে দেখা করছেন বা কথা বলছেন। এমনকি অবুঝ প্রাণী হতে পারে সেটা কুকুর, বিড়াল, গাছপালা অথবা জড়বস্তুর মধ্যে রাস্তা, পুকুর, প্রান্তর ইত্যাদির প্রতি আপনার প্রেম তৈরি হয়েছে, যা এই আকর্ষণেরই ফল। আবার যখন দূরত্ব তৈরি হয় তখন এই আকর্ষণের বল কমতে থাকে। যেমন একটি মেয়ে দীর্ঘ 17 থেকে 18টি বছর বাবা মার বাসায় বড় হওয়ার পরও দূরত্বের কারণে বাবা মাকে ভুলে স্বামীর বাড়িকে আপন করে নেয়। এমনকি মহব্বতের কোনো ব্যক্তির পৃথিবী ত্যাগও আপনার মন থেকে তার আকর্ষণকে কমাতে থাকে। এখন প্রশ্ন হলো, কে সে যে মানুষের মনে এমন আকর্ষণ তৈরি করে দিল?